হ্যালো বন্ধুরা, Messenger এবং Facebook এ আমরা যখন অনলাইন থাকি সকল বন্ধুরা আমাদের দেখতে পাই যে আমরা অনলাইন আছি। তেমনি একটা সেটিং অন করুন যে আপনাদেরকে চব্বিশ ঘন্টা অনলাইন থাকলেও আপনাকে কেউ দেখতে পাবে না। চলুন আমরা জিনিসটা শিখে নিই। প্রথমে আমরা Facebook ওপেন করব, দিয়ে আমরা ছবি আইকনে ক্লিক করব, দিয়ে আমরা থ্রি লাইনে ক্লিক করব, দিয়ে আমরা সেটিংয়ে ক্লিক করব, নিচের দিকে যাব, অ্যাক্টিভ স্ট্যাটাস আমরা ক্লিক দেবো এবং দেখেন এখানে শো এন your এটা অন আছে, আপনারা অন অফ করে দেবেন, তাহলেই হয়ে যাবে টার্ন অফ। আমার Facebook এ হয়ে গেছে। এবার আমরা Messenger এ দেখাই আপনাদেরকে।
আমরা Messenger ওপেন করব এবং থ্রি লাইনে ক্লিক করব এবং ডান দিকে যে সেটিং আইকন আছে ক্লিক করব এবং একটু নিচের দিকে যাব, অ্যাক্টিভ স্ট্যাটাস এখানে ক্লিক করব এবং দেখেন এখানে দুটো অপশান অন আছে, আমরা এখানে দুটোকে অফ করে দেবো। তাহলে আমাদের Facebook এবং Messenger এ আমরা চব্বিশ ঘন্টা সারা বছর অ্যাক্টিভেট থাকলেও আমাদের কেউ, আমার অন্য কোনো বন্ধুরা আমাকে দেখতে পাবে না যে আমরা Facebook এ অনলাইন আছি। যদি ভালো লাগে লাইক করবেন।